1971 সালে আমার মুক্তিযোদ্ধারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। প্রিয় ভাই সাহেব, 53টি বছর অতিবাহিত হলো। আওয়ামী লীগ স্বাধীনতার পর ক্ষমতায় ছিল। মাননীয় মরহুম শেখ মুজিব প্রধানমন্ত্রী ছিলেন। 72 থেকে 75 আপনারা শাসন করেছেন। এই 75 পর্যন্ত বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে মরহুম শেখ মুজিব, আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, আপনারা বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে হত্যা করেছেন, বাকশাল কায়েম করে রাজনৈতিক অধিকার সম্পূর্ণরূপে হরণ করে নিয়েছেন। আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস লুটপাটের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস দুর্নীতির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হত্যা করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস হচ্ছে নৈরাজ্য সৃষ্টি করার ইতিহাস। আওয়ামী লীগ একটি সন্ত্রাসী দল। প্রিয় ভাইয়েরা, 75 সালের ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করি। আমরা হত্যার রাজনীতিতে বিশ্বাস করি না, মারামারির রাজনীতিতে আমরা জামাত ইসলামীরা বিশ্বাস করি না। আওয়ামী লীগের শেখ মুজিবকে আওয়ামী লীগের লোকেরাই সেই দিন সপরিবারে হত্যা করেছিল, জামাত ইসলামী হত্যা করে নাই। এরপরে 96 সালে আপনারা ক্ষমতায় আসলেন, 2000 পর্যন্ত ক্ষমতায় ছিলেন। আপনারা কি করেছেন? 96 থেকে 2000 বাংলাদেশকে তলাবিহীন একটি রাষ্ট্রতে পরিণত করলেন। 2008 সালে আপনারা ক্ষমতায় আসলেন, 15টা বছর ক্ষমতায় ছিলেন। শেখ হাসিনা, আপনি বাংলাদেশকে সর্বশান্ত করে দিয়েছেন। আপনি আয়নাঘর করেছেন, মামলা দিয়ে মানুষকে ঘরছাড়া করেছেন, হত্যা করে আমার দামাল ছেলেদেরকে মায়ের বুক খালি করেছেন, বাপের বুক খালি করেছেন। আপনি বাংলাকে দিয়েছেন শুধু অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, দুর্নীতি, মানি লন্ডারিং থেকে শুরু করে বাংলাদেশকে আপনি কোনো শাসন দিতে পারেন নাই, বরং বাংলাদেশকে হিন্দুস্তানের করদ রাজ্য করার জন্য
এই মুহূর্তে দরকার
প্রিয় ভাই সব, আমাদের নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে আপনি ফাঁসি দিয়েছেন, আলী আহসান মোহাম্মদ মুজাহিদকে ফাঁসি দিয়েছেন, মীর কাসেম আলীকে ফাঁসি দিয়েছেন, আব্দুল কাদের মোল্লাকে ফাঁসি দিয়েছেন, কামরুজ্জামানকে ফাঁসি দিয়েছেন। আমাদের প্রফেসর, বিশ্ব ইসলামী চিন্তাবিদ, যিনি ইতিহাসকে নাড়া দিয়েছেন, সেই অধ্যাপক গোলাম আজম কারাগারে মৃত্যুবরণ করেছেন। আমাদের অধ্যাপক ইউসুফ আলী নায়েব আমির কারাগারে মৃত্যুবরণ করেছেন। আমাদের মাওলানা আব্দুস সোবহান সংসদীয় দলের উপনেতা, উনি কারাগারে মৃত্যুবরণ করেছেন। আমার সহকর্মী সংসদ সদস্য আব্দুল কাদের মোল্লা কারাগারে মৃত্যুবরণ করেছে। আর সারা বিশ্ব বরেণ্য আলেমে দ্বীন, কোরআনের পাখি, আল্লাহর নেক বান্দা আল্লামা হযরত দেলোয়ার হোসেন সাঈদীকে গত এক বছরে 14 আগস্ট 23 সালে ইনজেকশন দিয়ে ভারতের রয়ের ষড়যন্ত্র বাস্তবায়ন করে কারাগারের মধ্যেই সাঈদী সাহেবকে আপনারা মেরে ফেলেছেন, নিহত করেছেন।
তাকবীর! সাঈদী সাহেবের রক্ত! শহীদের রক্ত! কাদের মোল্লার রক্ত!
প্রিয় ভাই সব,
সাহেবের রক্ত!
প্রিয় ভাইয়েরা, ছাত্র শিবিরে একজন নয়, দুইজন নয়, সাঈদী সাহেবের রায়ের পরে 114 জনকে শেখ হাসিনা আপনি হত্যা করেছেন। আপনি বাঁচতে পারবেন? মুরাদপুরের হত্যা মামলায় ছাত্র শিবিরের নেতা ফয়সাল শান্তের হত্যা মামলায় শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে 1 নম্বর আসামি করে জামাত মামলা দায়ের করেছে। 2 নম্বর ওবায়দুল কাদের, 3 নম্বর ডাক্তার হাসান মাহমুদ, 4 নম্বর নওফেল, 74 জনকে আসামি করেছি। মুরাদপুরে সাতজনকে আপনারা হত্যা করেছেন শেখ হাসিনা। সাঈদী সাহেব কারাগারে মৃত্যুবরণ করেছেন। আপনি মনে করেছেন দিল্লিতে গিয়ে লুকিয়ে থেকে, পালিয়ে থেকে বাঁচতে পারবেন না। জামাত আর শিবির থাকতে আপনি ইন্ডিয়ায় পালায় থাকতে পারবেন না। এই দেশেই আপনাকে ফিরিয়ে আনবো। যেইভাবে করে আপনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করেছেন, সেই আদালতেই আপনার বিচার করে আজকের সমাবেশ থেকে আপনার ফাঁসি দাবি করছি।
প্রিয় ভাই সব, প্রিয় ভাই সব, আওয়ামী লীগের বন্ধুদেরকে বলতে চাই, অস্ত্র তাড়াতাড়ি জমা দেন। যা আপনাদের অস্ত্র আছে, আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, অস্ত্র যদি আগামী এক সপ্তাহের মধ্যে আপনাদের লাইসেন্সধারী অবৈধ যত অস্ত্র আছে যদি জমা না দেন, তাহলে বুঝবেন জামাত কাকে বলে আর শিবির কাকে বলে। আমি আমার সেরা